এক লাগায় দেখি কেমন লাগে মোক লাগে রে কি কথা
তেরে দেখুন তারা।
হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, তো আজকে চলে আসছি জানেন কোথায়? পাশে দেখেন, এই যে উপরে দেখেন, একটু ক্যামেরাটা উপরে উঠান, ওই যে দেখেন ওইদিকে একটা অনুষ্ঠান চলতেছে, মানে মেলা মেলা। ওখানে আজকে যাবো আমরা, ওখানে যে দেখবো মেলাতে কি কি হচ্ছে। বেশ করে এখানে খাইতে আসছি গুড়ের জিলাপি, বুঝছেন তো? খাই দাই আপনাদের জন্য বেঁধে নিয়ে যাবো, টেনশন নাই। চলেন দেখা যাক,
আর এখানে শয়তানি করবো, শয়তানি। আমরা তো জিনিস নিতে পারবো না, সত্যি জিনিসগুলোর দাম করবো, দাম।
শয়তানি করবো। হ্যাঁ চলেন দেখা যাক,
ফানি হবে, ফানি, সো ফানি।
চলো গাইস।
আইস নাইমক দেখা পায়ান, নাইম একবার সামনে খালি গট গট করে হাঁটায়, খালি গট গট করে হাঁটায়, মুখ থেকে না একলাই, খালি একলা যাওয়া ধান্দা, খালি আর একলা যাওয়া।
কিরে ভাই, তুই কি রাস্তা দেখা পাইসনি? তাড়াতাড়ি আই.
চ চ চ।
তো আমরা মেলাতে ঢুকতে না ঢুকতেই দেখতে পেলাম জুয়ার আসর। তো গ্রামে মেলা এগুলো জুয়া খেলা বসে, তো এইগুলো খেলা দেখতে অনেক ভালো লাগে আর কি। তো অনেকক্ষণই এখানে দেখলাম খেলা, দেখার পর আর কি মেলাতে ঢুকতে গিয়েছিলাম। এই যে, তো এগুলো আমার বন্ধু।
এই বন্ধুর সাথে দেখা হইলো নাকি? এই ফোকাস করো রে। হাই দাও সবাই, হাই দাও রে, হাই দাও রে।
গাইস, নাইম ভণ্ডামি করবা যা, দেখতে থাকো ভিডিওটা, অনেক ফানি হবে এলাই, ভণ্ডামি করবে এলাই দেখেন।
দিগন্ত কিনে দিবে নাকি মোকাটা রে? দিগন্ত বলে কিনে নিবি আজকে। এটা এটা হ্যাঁ, এটা দূরবীন না তো, না এটা মানে পিকচার তোলা তুমি।
এক লাগায় দেখি কেমন লাগে মোক লাগে রে কি কথা
এটা পছন্দ করে দিগন্ত, যা দিগন্ত রে, ওই দিগন্ত যা পছন্দ করে কয় মান্দালি বাতুন হালি মন্ডালি হু করে। এই লা লা কামে চল ভালো লাগে। ইলা চশমা দাম কেদা করে দেয় ওটা লাগে দে তো, আগরা পছন্দ করে তো। হ্যাঁ তোকে ভালো দেখাবে।
চশমা লো বিল্লাল হালিমা হালি একজন দাম চাচা বেশি। কে কেন দেখো দি কেন লিবা কোন এটা মকল লিবা তুমি দাসিয়া দিবা না লিবা তুমি 160। অবস্থা ক্লাস মতো মলে আর মলে
গাইস কন্টেন্ট হয়ে গেছে, কন্টেন্ট।
আমাদের শয়তান। গাইস ভন্ডামিটা কিরকম বলতে,
গাইস চশমাটা লিনু মারা ছিল ফের।
এটা হচ্ছে ভন্ডামি।
তো গাইস হামালা যাচ্ছি পাঠা বলি দেখবা। তো মোর আর নাইমের পাঠা বলি দেখা লাইফের প্রথম। তো কীরকম রিয়াকশন হচ্ছে আমার দেখি। এখানে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো তার সঙ্গে কিছুক্ষণ নাইম কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ যারা ফাস্তু যারা হ্যাঁ
তো বন্ধুরা জুলাপি খাওয়ার ভিডিওটি দিতে পারলাম না, কারণ এই ভিডিওটি অনেক বড় হয়ে যাইতেছে, এই জন্য দিলাম না। তো এখন আমরা বাসায় যাব আর কি।
তোমাকে দুনিয়া খাওয়া পারলেন নাকি?
ক্যামেরাম্যান
বা দিলিনু আমার কোন কিনা তো গাইস থাকেন, বাসায় যাই, মেলা দেখা হয়ে গেল। তো যা জিনিস দেখলাম আজকে বলি দেওয়া, আমি তো অবাক, কারণ জীবনে ফার্স্ট টাইম বলি দেওয়া দেখলাম। তো এই যে দেখতেছেন পিছনে,
আমিও অবাক বন্ধুরা, কারণ আমারও ফার্স্ট টাইম। তো
দেখে মানে ওর চোখে পানি চলে আসছে।
আমরা বেশিক্ষণ থাকি নাই, সেখানে ভিডিওটি দেখলে বুঝে পাবেন। আমরা একটা দেখেই চলে আসছি।
হ্যাঁ ভিডিওটা মানে বলি দেওয়া ভিডিওটা দিব, সমস্যা নাই, এই পুরা ব্লগটাতে থাকবে বলি দেওয়াটা। আমি তো অবাক, আমার শরীর কাঁপতেছিল গাইস, শরীরটা কাঁপতেছিল এই বলি দেখে। আচ্ছা গাইস, ভিডিওতে আসতেছে, পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, আরও নতুন নতুন ভিডিও আসতেছে, সমস্যা নাই। সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.